মাত্র 30 টাকা দিয়ে চক্ষু পরীক্ষা করা হবে।
Gardening by Salma থেকে আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য লেবুর উপকারিতা এবং লেবু গাছের পরিচর্যা। এটা হচ্ছে আমার লেবু গাছ, দেখেন আমার আরও লেবু গাছ আছে, লেবু, মালটা, অরেঞ্জ, বারোমাসি লেবু, এগুলো আমার কাছে আছে। তো লেবুর হাজারো উপকার, প্রায় হাজারো উপকারিতা লেবুর। সো আমি প্রথমে গাছের পরিচর্যা সম্পর্কে একটু বলে দিব, গাছের মোটামুটি একটু বলে দেব। গাছের যে কোনো গাছ, এই যে দেখেন আমার গাছের নিচে একটু মরিচ গাছ আছে। হ্যাঁ, আমি একটু আগে গাছের গোড়ায় দিলাম কি জানেন, ভাতের মাড়। যে কোনো গাছের যদি আপনি ভাতের মাড় দেন তো ওটা খুব ভালো একটা সারের কাজ করে, গাছের জন্য একটা ভিটামিনের কাজ করে। তবে পুরাপুরি এটা গাছের গোড়ায় দেওয়া যাবে না, গাছের থেকে একটু দূরে মাটিটা একটু উঠিয়ে দিয়ে আবার মাটিটা দিয়ে ঢেকে দিতে হবে। তো আমরা ভাতের মাড়গুলো অনেক সময় ফেলে দেই, তো ওই ভাতের মাড়গুলো যদি আমরা গাছের গোড়ায় এভাবে দিতে থাকি তো ওই গাছগুলা খুব ভালো পুষ্টি পাবে। আর হচ্ছে আমি আজকে কি দিলাম, আজকে দিলাম আমি একটু মেডিসিন দিয়ে দিলাম, কারণ এই গাছের পাতা একটু আমার কাছে মনে হচ্ছে যে একটু ই হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। এই যে দেখেন এখান থেকে একটু এটা দেখে, এই যে পাতাটায় দুইটা পাতা এরকম দেখে আমার কাছে মনে হলো যে একটু কোনো সমস্যা হচ্ছে, এই জন্য আমি একটু সবিকরণ একটুখানি পানিতে মিক্সড করে আমি একটু গাছের স্প্রে করে দিলাম। আর একটু গাছের গোড়াতেও একটুখানি অল্প করে গাছের গোড়ার থেকে একটু দূরে মাটি সরিয়ে ওখানে একটুখানি দিয়ে দিলাম। এরকম সব গাছে আমি একটু একটু দিয়ে দিলাম সবিকরণ। এটা হচ্ছে, এটা দিলে হবে কি আমার এই গাছে পোকা ধরবে না, বিভিন্ন ধরনের পোকা ধরবে না, ভাইরাস হবে না। হ্যাঁ, তো ভাইরাস বা ফাঙ্গাস এইসব জিনিস হবে না, এই কারণে সব গাছেই আমি একটু একটু করে এগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, আর হচ্ছে সবিকরণ আপনি আরও দিতে পারেন, ঘরে একটা মেডিসিন তৈরি করে দিতে পারেন। সেটা হচ্ছে আপনার পানির ভিতরে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লিকুইড সাবান, এটা মিক্সড করে আপনি ওটাও দিতে পারেন, ওটাও একটা মেডিসিন হয়ে যাবে। ওটাও গাছের আপনার পোকা হবে না, এরকম বিভিন্ন উপকার হবে গাছের। হ্যাঁ, আর হচ্ছে যে আর পানি হচ্ছে, পানি প্রতিদিন শীতকালে প্রতিদিন দেওয়া লাগে না, মাঝে মাঝে একটু দিলে হয়, মাঝে মাঝে কয়েকদিন, সপ্তাহে একদিন দিলেই হয়ে যায় পানি। আর খুব সাবধান থাকতে হবে যে গাছের টবের ড্রেন যেন খুব ভালো থাকে। এই দেখেন আমি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। পানি দেওয়ার পরে যাতে পানিটা জমে না থাকে, যাতে বের হয়ে যায়। এই যে আমি আরও একটা লেবু গাছ, এই যে দেখেন আমার একটু পোকা ধরেছে, এই জন্য আমি মেডিসিনটা দিয়ে দিলাম। এই যে দেখেন একটু একটু পোকা পোকা ধরেছে, এই যে এই গাছেও পানি দিলাম, সঙ্গে সঙ্গে বের হয়ে গেল। এই গাছে একটু পোকা পোকা মনে হচ্ছে, এই জন্য আমি মেডিসিনটা দিয়ে দিলাম। একটু পাতাটা দেখলাম যে পাতাগুলি কেমন কেমন হয়ে গেছে, এই জন্য মেডিসিন দিয়ে দিলাম। তারপরে আর হচ্ছে লেবুর যে এত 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 উপকারিতা, সেগুলো তো মানে বলে আসলেই আমি শেষ করতে পারবো না, আসলেই বলে শেষ করতে পারবো না, একটা ভিডিওতে বলা সম্ভব না। হ্যাঁ, লেবুর আছে প্রায় হাজারো প্রতিষেধক লেবু। হচ্ছে খাবারের সময় বিশেষ করে আমরা খাবার যখন খাই তখন আমাদের খাবারে ভাতের ভিতরে যখন আমরা এক টুকরা লেবু যদি আমরা নিয়ে নেই, তো খাবারের স্বাদটাই কিন্তু বেড়ে যাবে, অনেক গুণ বেড়ে যাবে, খাবারের স্বাদটাই সম্পূর্ণরূপে ভিন্ন হয়ে যাবে। খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, একটু লেবু নিয়ে নিলাম, ভালো লাগলো। বলছে ভাতে, সবজিতে, সবজি দিয়ে খাই, গোশ দিয়ে খাই, ডাল দিয়ে খাই, যেটা দিয়ে আমরা খাই না কেন, এক টুকরা লেবু নিয়ে নিলাম, তাতে করে খাবারের স্বাদটা যেমন বেড়ে যাবে, তেমন খাবারটা হজমও খুব ভালো হবে। খাবারটা খুব ভালোভাবে আমার হজম হয়ে যাবে। বলছে এই লেবুতে যে কত কত প্রতিষেধক। হ্যাঁ, বলছে যেরকম কন্টিনিউ যদি আমরা এরকম লেবু খেতে থাকি, তো প্রতিদিন যদি একটা লেবু, অন্তত পক্ষে একটা লেবু আমরা খাই, তাহলে কি হবে, আমাদের ভিটামিন সির চাহিদা পূরণ হয়ে যাবে। ভিটামিন সির যত ধরনের ভিটামিন সির অভাবে যত ধরনের আমাদের রোগ হয়, ওই রোগগুলো আমাদের হবে না। হ্যাঁ, তো ভিটামিন সির চাহিদা অন্য কিছু প্রয়োজনই হবে না, শুধু এই লেবু খেলে আমার ভিটামিন সির চাহিদা পূরণ হয়ে যাবে। তো বলছে যে আর সবচেয়ে বড় উপকারিতা কি লেবু খেলে? লেবুতে উপকার, সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে লেবু খেলে আপনার হচ্ছে মেটাবলিজম বুস্ট করে, এই লেবুতে মেটাবলিজম বুস্ট করে। এটা তো আমরা সাধারণত সবাই চাই, হ্যাঁ, সবাই এটা চাই, মেটাবলিজম বুস্ট করে এই লেবুতে। তারপরে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এই লেবুতে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে, যে আমার বিভিন্ন রোগ সহজে আমাকে আক্রমণ করবে না। তারপরে যেসব খাবারে আমাদের মনে করেন আয়রন আছে, আমাদের শরীরে কিন্তু প্রত্যেকটা ভিটামিন খুব জরুরি দরকার, প্রত্যেকটা ভিটামিন। যদি মনে করি যে না আমার শরীরে আয়রনের ঘাটতি আছে, তাহলে দেখা যাবে আমার অন্য কোনো একটা সাইডে আমার কোনো একটা রোগ হয়ে যাবে আয়রনের ঘাটতির কারণে। তো বলছে যে এই আয়রনের ঘাটতি যখন আমাদের থাকে তখন আমরা বিভিন্ন খাবার খাই ওই আয়রনের ঘাটতিগুলা পূরণ করার জন্য। তো যে খাবারগুলো আমরা খাই আয়রনের ঘাটতি পূরণ করার জন্য, ওটার ভিতর যদি আমি এক টুকরা লেবু নিয়ে নিই, তাহলে ওই খাবারগুলা পরিপূর্ণভাবে কাজ করবে আয়রনের ঘাটতি পূরণে। আর যদি লেবু না নিই তাহলে 50% কাজ করবে। আর যদি এক টুকরা লেবু নিয়ে নিই ওই খাবারে, যে খাবারগুলো যে সবচেয়ে শাক সবজি খাই আমরা, ডাল খাই, হ্যাঁ বলছে যে এরকম, তখন আমরা ওইটাতে আমাদের সবজি আর ডাল এটাতে বিশেষ করে আমাদের আয়রনের অভাবগুলি পূরণ হয়। তো সবজি আর ডালের ভিতর যখন আমরা এক টুকরা লেবু নিয়ে নেব তখন 100% এরকম ওই সবজি আর ডালটা আমাদের কাজ করবে, আয়রনের কাজ করবে। আর লেবুটা না নিলে কি 50% কাজ করবে। বলছে যে আমরা সবাই জানি লেবুতে স্কিনের সমস্যা দূর করে, আমরা সবাই জানি যে লেবুর দ্বারাই সমস্ত স্কিনের সমস্যা দূর করা হয়। বলছে স্কিনে যদি এরকম কালো দাগ পড়ে তাহলে বলছে যে কোনো জায়গায় শরীরে যে কোনো জায়গায়, চেহারায় হোক বা শরীরে যে কোনো জায়গায় হোক, যদি লেবুতে যদি শরীরে কোনো কালো দাগ পড়ে তাহলে আমরা যদি এক টুকরা লেবু আর এক টুকরা আলু এই দুইটার রস একসাথ করে লাগাই তাহলে কালো দাগ দূর হয়ে যাবে। কত ভালো একটা সমাধান। তারপরে আমরা রোদ্রে গেলে আমাদের সানবার্ন হয়, তো বলছে যে সানবার্ন দূর করতেও এরকম লেবুর রসের সাথে কাঁচা দুধ মিলে যদি আমরা লাগাই তো আমাদের সানবার্ন দূর হয়ে যাবে। তারপর আবার আরও একটা উপকার হবে লেবু আর কাঁচা দুধ মিলে লাগালে, বলছে যে আমাদের তৈলাক্ত চেহারা, তৈলাক্ত ভাবটা দূর হয়ে যাবে। আমাদের অধিকাংশ মানুষের তৈলাক্তর কারণে, চেহারা তৈলাক্তর কারণে ব্রণ হয় চেহারায়। হ্যাঁ, তো যখন আমরা এগুলো লাগাবো তখন আমাদের এই তৈলাক্ত ভাবটা কমে যাবে, ব্রণগুলো সেই সাথে আমাদের কমে যাবে। বলছে হেপাটাইটিস বির মতো রোগ যেটা কখনো ভালো হয় না, ডায়াবেটিস, হেপাটাইটিস বি এই রোগগুলো আসলে পরিপূর্ণভাবে নির্মূল হয় না। বলছে যে এই হেপাটাইটিস বির মতো রোগও পরিপূর্ণভাবে নির্মূল হতে পারে যদি আমরা কন্টিনিউ সকালবেলা কুসুম গরম পানিতে যে এরকম অর্ধেকটা লেবু আর এক চামচ মধু মিলে আমরা খেতে থাকি, তাহলে আমাদের হেপাটাইটিস বির মতো রোগও আস্তে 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 একটু একটু করে পুরোপুরিভাবে আমাদের চলে যাবে, একদম আমরা সুস্থ হয়ে যাব। বলছে যে আর আমরা মানে বড় বড় ডক্টরদের কথা মতে আসলে বড় বড় ডক্টরদের কথা নিয়েই আমি এই ভিডিওটা বানাইছি। বড় বড় ডাক্তাররা যখন যেভাবে লেবু সম্পর্কে বলছেন তাদের কাছ থেকে এই কথাগুলো আমি নিয়েছি। যে কোনো ফেস মাস্ক তৈরি করতে কিন্তু আমাদের লেবু লাগে। যে কোনো ফেস মাস্ক ওর ভিতরে এক টুকরা লেবু দিলে ওই ফেস মাস্কটা আমাদের ভালো কাজ করে। তো বলছে লেবু যখন আমরা খাবো তখন খারাপ কোলেস্টেরল দূর করবে, তারপরে হ্যাঁ ব্লাড প্রেশার দূর হবে, বলছে যে ওজন কমাবে, তারপরে ওজন কমাবে, ঠান্ডাজনিত সমস্যা, লেবু গরম পানিতে লেবু আর মধু মিক্সড করে খাওয়ালে ঠান্ডাজনিত সমস্যাও দূর হয়ে যাবে। বলছে যে লেবু যখন যারা প্রতিনিয়ত লেবু খায় তাদের মেজাজ ঠান্ডা হয়ে যায়, তাদের ব্রেন ভালো হয়ে যায়, ব্রেন সুস্থ হয়ে যায়, মন মেজাজ ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, আজান দিয়ে দিছে, এই কারণে আর আমি কথা বাড়াতে পারছি না, আরও অনেক বলার ছিল, অন্য আর একদিন আবারও বলবো। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার আরও অনেক অনেক গাছ আছে, যদিও দিনকে ভিডিও দিয়েছিলাম, গাছ আমার বানরে গাছগুলা ভেঙে ফেলেছে, এই যে গাছ ভেঙে ফেলেছে বানরে। হ্যাঁ, তো তারপরও আমি একটু আসলাম ভিডিও বানাতে। হ্যাঁ, দেখেন ওই যে আমার নারকেল গাছ ভেঙে ফেলেছে, আমার আমলকি গাছ ভেঙে ফেলেছে। হ্যাঁ, সো আমি আবার আগামী দিন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে Gardening by Salma থেকে আসসালামু আলাইকুম।